আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম Sultan Furniture। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন লাকড়িগুলো সুন্দরভাবে সারিবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে কুড়াল দিয়ে চিরা লাকড়ি, মানে গাছের ডালের যে লাকড়িগুলো, ওই লাকড়িগুলো কুড়াল দিয়ে চিরে রেখে দেওয়া হচ্ছে। আর এইগুলো হচ্ছে গাছের ডালের লাকড়ি বা চমেলে বাকলের যে ডুমের লাকড়ি, ওগুলাকে চমেলে চিরে মানে কেটে কাটিং করে রেখে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। এখানে অনেকগুলো লাকড়ি রয়েছে। এভাবে লাকড়িগুলো রেখে দেওয়া হয় ঘরের ভিতরে এবং রোদে শুকিয়ে তারপরে রেখে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন বাহিরে সুন্দরভাবে যে কোরালে চিরা লাকড়ি রোদে দেওয়া হয়েছে শুকানোর জন্য এবং এই মেশিন চমেলে কাটিং করে লাকড়ি এই রোদে শুকানোর জন্য। এগুলো হচ্ছে মেহগনি লাকড়ি, মেহগনি গাছের লাকড়ি, খুব সুন্দর দেখা যাচ্ছে, রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে সামনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেন্ডি বা কুড়ই গাছের লাকড়ি। বিভিন্ন ধরনের লাকড়ি চমেলে কাটিং করে তারপরে রোদে শুকিয়ে তারপরে ঘরে সারিবদ্ধভাবে সুন্দরভাবে রেখে দেওয়া হয়। প্রথমে দেখেছেন ঘরের ভিতরে রেখে দেওয়া হয়েছে এবং কোরালে চিরা লাকড়ি এবং চমেলে চিরা লাকড়ি দেখতে পাচ্ছেন, দুটো লাকড়ি খুব সুন্দর দেখা যাচ্ছে এবং ভিডিওটিও খুব সুন্দর হতে চলেছে। শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে এবং লাকড়ি ভিডিও পেতে চাইলে এবং বিভিন্ন ধরনের মেহগনি গাছ, আকাশি গাছের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।